গেলাম না আরো করা ভালো ধরি যাবে।
বয়স কি ভাই আগর?
দুই দাঁত, দুই দাঁত।
ও বা, দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টার্গেট ফেল। কত চাচ্ছেন এটা?
দাম নব্বই পঁচানব্বই চাইছি।
নব্বই পঁচানব্বই।
হ্যাঁ,
কত দিল টার্গেট দাম?
এই পঁচাত্তর আশি করে,
পঁচাত্তর আশি। কেমন টার্গেট আছে আপনাদের?
পঁচাশি হলে বেচাবো।
মানে আর একটু ঝাঁকির দরকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু ঝাঁকির দরকার। দর্শক আমরা দেখছি এই মুহূর্তে খামার উপযোগী এবং মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কোরবানি উপযোগী, এগুলো তো কোরবানিতে পারফেক্ট হবে। সেই গরুগুলোর দরদাম এই মুহূর্তে জানাচ্ছি আপনাদের। আপনার এটা?
একশো পঁচিশ।
আচ্ছা, কয় দাঁত আছে এটা? দুই দাঁত?
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, সম্ভবত দেশাল। আচ্ছা, একশো পঁচিশ চাইছেন, কত বলছিলাম?
একশো কয়, একশো একশো কয়, বেশিও কয়, দুইও কয়,
মানে একশো বলছি আর কি, দুই এক পার হয়েছে।
একশো দুই এক কয়,
আপনি কত সিদ্ধান্ত নিয়েছেন?
পনেরো।
পনেরো। কতটুকু ওজন আছে এটাতে?
এরকম চার মণ কম হবে,
না, এতগুলো হয়।
চার মণ কম হবে।
আপনার এটা কয় দাঁত? এটা ও দাঁত, এখনো দাঁত হয়নি।
অর্থাৎ
এটা কি কোরবানি পর্যন্ত দাঁত হবে?
হবে
দাঁত হবে না। আচ্ছা, কত চাইছেন এটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, এখনো দাঁত হয়নি, একশো চল্লিশ। আচ্ছা, এই মুহূর্তে কতটুকু ওজন আছে এটাতে?
ওরকম হবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণ। কত টার্গেট নিয়েছেন?
হ্যাঁ,
টার্গেট কেমন নিয়েছেন?
আর টার্গেট নিচ্ছি পঁচিশ হাজার পনেরো।
ও আচ্ছা আচ্ছা।
শফিকুল ভাই কয়টা আজকে ভাই আপনার?
তোমার কাছে যাওয়া যাবে না, তোমার কাছে যাওয়া যাবে না।
আজকে কয়টা আপনার?
আছে গরু ওইদিকে আছে ভাই, ডোকার মধ্যে বান্ধা আছে।
আচ্ছা আচ্ছা, শফিকুল ভাই একটু ঘোরেন তো দেখি। আচ্ছা, শফিকুল ভাই এখন নতুন লুকে দাঁড়িয়ে রেখেছে, এই দেখেন নতুনভাবে দাঁড়িয়ে রেখেছেন।
হ্যাঁ নতুন। আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, এখন ওনার চিন্তা ভাবনা আলাদা রকম আসছে।
এখন
হ্যাঁ, ব্যবসা হবে solid solid.
Solid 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 কথা হবে, সলিড সলিড ব্যবসা হবে,
জি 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 জি, যাক, আজ জুয়াচুরি ব্যবসা আর হবে না, যা হয়েছে হয়েছে আগে।
জাল জোচুরি ব্যবসা হবে না। না,
আজকে আজকে কয়টা আপনার?
গরু আছে আমাদের ডোকার মধ্যে বান্ধা আছে সাতটা,
আচ্ছা, কি সব দাতাল না আগর বয়স?
দাতাল আছে, আগর আছে।
যাবেন তো এখনই?
হ্যাঁ হ্যাঁ আসেন, গরুর কাছে আসেন।
যাবেন তো এখন ওখানে? আচ্ছা চলেন। দর্শক, শফিকুল ভাইয়ের কাছে আমরা আসলাম এই মুহূর্তে।
ভাই
আর এখানে আতিকুল ভাই, কি অবস্থা ভাই?
গরু নাই আটে ভাই,
গরু হাটে নাই? এই যে এনারা অনেক গরু নিয়ে আসে, বলছে যে গরু না, ওই লোক নাই।
আটের মধ্যে ফুটবল খেলা যাচ্ছে, দেখেন কো গরু দাম বেশি।
ওরা পাইকারি গরু নেয় না।
আচ্ছা, শফিকুল ভাইয়ের কয়টা আছে ভাই আজকে?
গরু সাতটা ছিল ভাই, এখন আছে পাঁচটা।
আচ্ছা, সাতটা ছিল, পাঁচটা আছে। আচ্ছা, শুরু থেকে এটা এখান থেকে শুরু করি। এটার বয়স কি ভাই?
আগর।
এটা আগর। আচ্ছা, এটা হচ্ছে আগর বয়স এবং শাল জাতের না?
হ্যাঁ দেশাল, এটা দেশাল।
আচ্ছা, কত চাওয়া এটা?
দাম চাওয়া ভাই পঁচাশি,
পঁচাশি। কতটুকু ওজন আছে?
ওজন কম বেশি তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি, মানে তিন মণ প্লাস।
হ্যাঁ তিন মণ প্লাস।
আচ্ছা, কত হলে যাবে এটা?
এটা আশির মধ্যে হলে যাবে।
আশির মধ্যে।
হ্যাঁ
আর দুই নম্বর যেটা দেখছি, এটা কি দাঁত হয়েছে?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের সার যেটি, সেটি একটু তুলনামূলক একটু শর্ট টাইপের। এটাতে কতটুকু ওজন আছে?
এটা তিন মণ।
এটা তিন মণ।
হ্যাঁ
তিন মণ হবে না ভাই?
একটু শর্ট ধরে,
এই যে আমাদের দর্শকরা বলে যে তিরিশ কেজি মণ আপনাদের, তো সেটাই কোশ্চেন হয়ে যাবে।
না না একটু শর্ট ধরে, শর্ট ধরে তিন মণের কিছু শর্ট ধরে, পাঁচ পাঁচ কেজি শর্ট ধরে।
আচ্ছা, এটা কত চাইছেন আপনারা?
দাম চাচ্ছে আশি,
আশি। বিক্রি দাম কি?
বিক্রির দাম পঁচাত্তর হইলে দেবো।
পঁচাত্তর হলে দেবেন। আচ্ছা, যাই হোক, আপনি যেহেতু এখন আপনি বলছেন ভিডিওর শুরুতে যে কথা হবে সলিড, ব্যবসা হবে সলিড, সেক্ষেত্রে চল্লিশ কেজি যাতে দর্শকরা না বলে যে চল্লিশ কেজি মন, আচ্ছা সেটাই আমরা বারবার বলার চেষ্টা করি।
কথা হবে সলিড, ব্যবসা হবে সলিড। না না ঠিক আছে। এটা বাচ্চা আছে সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল পার্সেন্টেজ আছে।
হ্যাঁ পার্সেন্টেজ কম, সাইওয়ালের ভাব
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কি?
আগর।
আগর। কত চাইছেন এটা?
তো দাম চাচ্ছি ভাই নব্বই।
নব্বই।
হ্যাঁ
আচ্ছা, এটা কত হলে যাবে?
আশি দুই হাজার কম বলছে, আশি হাজার হলে দেবো।
আশি হাজার হলে যাবে, মানে দুই হাজার কম বলছি।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে ওজনটা একটু জানান।
ওজনটা সাড়ে তিন মণ হবে না, তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। আচ্ছা, সলিড কথা বলার চেষ্টা করতেছে, তারপরও দেখি আমাদের দর্শকরা কি বলে আমাদের শফিকুল ভাইয়ের বিবৃতি।
এটা দাঁতাল ভাই,
এটা দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এটা তো নাভি আছে।
আর নাভি আছে।
আচ্ছা, এটা কত চাইছেন?
দাম চাচ্ছি নব্বই,
দাম চাচ্ছেন নব্বই, কত বলছে?
আশি বিরাশি বলছে, পঁচাশি হলে দেবো।
আশি বিরাশি। ওজনে কতটুকু আছে?
ওজন তিন মণ দশ কেজি। এটা
এটাও তিন মণ দশ কেজি। আচ্ছা দর্শক শুনছেন আপনারা, তিন মণ দশ কেজি এরকম ভাই টার্গেট দিয়েছে ওজনের এবং দামের টার্গেট আপনারা শুনেছেন।
শিং মাথা ভালো আছে। এই লাল চারটে গেল,
আর লাল চারটা চলে গেল, লাল তার মধ্যে শাহিওয়াল এবং দেশাল মিশ্রণ আছে। আর সর্বশেষ যেটাতে আসছি এটাতেও নাভি দেখছি। এটা বয়স কি?
শ্যামলা রঙের, শ্যামলা রঙ। এটা আগর আছে ভাই।
এটা আগর আছে। এটার ওজন কতটুকু আসবে ভাই?
ওজন সাড়ে তিন মণ হবে ভাই।
সাড়ে তিন মণ। কত চাওয়া এটা?
চাওয়া দাম তো একশো চাওয়া।
চাওয়া দাম একশো।
হ্যাঁ, একশো চাওয়া।
আচ্ছা, এই দিক থেকে সূর্যের আলো বিপরীতে আছে, দেখা যাচ্ছে না, ওই দিক থেকে একটু দেখাচ্ছি।
ওই দিক যান যাচ্ছে,
হ্যাঁ, এই দিক থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, এইটা কত দাম আপনি হলে বিক্রি করবেন?
চাচ্ছি একশো নব্বই বিরানব্বই হলে দিয়ে দেবো।
হ্যাঁ, নব্বই বিরানব্বই। আচ্ছা, চাওয়া দাম আসছে একশো, নব্বই বিরানব্বই হলে দিয়ে দেবেন। আর কত বললেন ওজন ভাই?
হুম, সাড়ে তিন মণ।
ওজন কত বললেন এটা? সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ। আচ্ছা ঠিক আছে, সাড়ে তিন মণ। ভাই একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven four one six nine
Zero one seven four one six nine double seven four, আচ্ছা ফোর জিরো।
nine double seven four zero zero.
আচ্ছা, এবারের কোরবানির ব্যবসার ক্ষেত্রে আপনার কেমন টার্গেট আছে, লক্ষ্য আছে?
কুরবানি ব্যবসার ক্ষেত্রে লক্ষ্য ভালো আছে,
ভালো আছে। গতবারের ব্যবসায় কি লস খাইছিলেন না মোটামুটি লাভ লাভ হয়েছে?
না লাভ করছে
আচ্ছা, সে কথা আপনি বলছিলেন, কথা আপনার ঠিক আছে। এবারে কি হবে বলেন?
এবারে আরো ভালো হবে,
এবার ভালো হবে। এবার কি এখনো তার নমুনা পাওয়া যাচ্ছে তো?
নমুনা পাওয়া যায়।
নমুনা পাওয়া যাচ্ছে। আচ্ছা, খামারি নাই, খামারি কেবল তৈরি হচ্ছে।
খামারি নাই, ওই দেশের ওই দেশের খামারি নাই বা বাড়ি দেশের খামারি নাই।
হ্যাঁ, ভাটি দেশের, ঠিক কথা বলছেন আপনি। ভাটি দেশের রাজনীতির কারণে খামারিরা মার খেয়েছে, কেউ পলাইয়ে আছে, কেউ আবার মানে বিভিন্নভাবে।
হ্যাঁ, না, বাড়ি দেশে কোনো খামারি নাই।
আর ভাটি দেশের খামারি না আসলে এইদিকে ব্যবসা মজা হয় না,
না, কিন্তু ঈদ মার্কেটে মজা হবে, গরু নিয়ে নিয়ে যাইতে হবে।
ঈদ মার্কেটে মজা হবে, ঠিক কথা বলছেন। আচ্ছা, যারা দর্শকরা আসতে চায় তাদের সৌজন্যে গরু কি কেনা বেচা করে দিবেন আপনি?
হ্যাঁ দেবো, দেবো ভাই।
দেবেন? গরু যদি কেউ আপনার কাছ থেকে কেউ কিনতে চায়?
আমি আমি সলিডভাবে গরু দিতে চাই ভাই।
আচ্ছা, যাই হোক দর্শক, আমাদের এই শফিকুল ভাই ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে সামনে যারা খামার উপযোগী কোরবানি উপযোগী গরুগুলো ক্রয় করতে চান ওনার কাছ থেকে গরুগুলো ক্রয় করতে পারবেন।
আমি চাঁদপুরে এক গাড়ি মাল দিতে ভাই, এই বেশি দিন আছে চাঁদপুর।
কোথায়? চাঁদপুরে দিয়েছেন, এক গাড়ি দিয়েছেন। আচ্ছা, সে কথা তো আমাদের বলেননি ভাই। <laughs> শফিকুল ভাই, সেই কথা তো আমাদের বলেননি।
হঠাৎ চলে এসেছিল তো পার্টি।
ও আচ্ছা, যাই হোক, শফিকুল ভাইকে আমরা পরিচিত করে দেই। আর শফিকুল ভাই আমাদের কথাটাও জানে না, এই যে কথা বললে যদি আবার জরিমানা লাগে, ভেজাল তো এই জায়গায়।
না
<laughs> আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, এখানে একটু শুকনো টাইপের ক্রস সার আমরা দেখছি, সাইওয়াল ক্রস সম্ভবত, নাভি জুতো আছে, সাইওয়াল ক্রস। এটা তো ওজন কতটুকু আসবে?
ওজন বর্তমান চার মনের কম হইবে,
চার মনের কম।
চার মনের কম হবে, মানে এখন ওজন ধরেন লাগবে আর কি।
হ্যাঁ, ওজন তো ধরবে এখন। সম্ভবত দাঁত হয়েছে, দাঁত হয়েছে মুরব্বী, এটা দাঁত হয়েছে, দাঁত হয়েছে।
হ্যাঁ, দাঁত হয়েছে।
কত চাচ্ছেন আপনি এটা?
আমি চাচ্ছি এক লাখ তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা, হ্যাঁ, কত দাম বলছে?
একশো বলে কেউ, পাঁচ বলে কেউ, দশ বলে।
আচ্ছা, একশো, একশো পাঁচ। হুম, আচ্ছা, আপনি ধারণা দেন এটা সামনে কোরবানি পর্যন্ত কতটুকু লোড হতে পারে?
লোড এটা ছয় মন পর্যন্ত হইবে।
ছয় মণ পর্যন্ত হবে
এই অবস্থা।
না, লোড হলে
হ্যাঁ, লোড হলে ছয় ছয় পার হবে।
ছয় পার হতে পারে, সময় আছে তো সামনে। আচ্ছা, তো শেষমেশ কত টার্গেট আপনার?
আমার বেচা টার্গেট দশের উপরে।
দশের উপরে। আচ্ছা, দশের উপরে টার্গেট নিয়েছেন উনি। ওজন সম্বন্ধে আপনারা শুনছেন। সাইওয়াল ক্রস, এটার চামড়া তো এখন অনেক লুজ আছে, একটু দেন তো, টান দেন তো।
হ্যাঁ, লুজ আছে, অনেক লুজ।
ঢিল একবারে ঢিল।
হ্যাঁ, অনেক লুজ আছে দেখা যাচ্ছে, অনেক লোড হবে। যাক, আমার এক দর্শক এই সাইওয়াল ক্রসের জন্য কথা বলছিলেন আমাকে, তো এগুলো পাওয়া যায় হাটে। ফ্রিজিয়ান ক্রস, এটার মালিক মূলত দেখতে পারছি না।
মালিক পাচ্ছি না, পেয়ে গেছি রশিদুল ভাইকে। ওনার এই যে একটি হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, এটা দাঁত হয়নি ভাই?
ও দাঁত
এখনো দাঁত হয়নি। কোরবানি পর্যন্ত কি যাবে?
দাঁত হবে,
হবে, মানে কোরবানিতে আসবে তো?
দাঁত হবে, দাঁত আসবে।
কোরবানিতে আসবে। আচ্ছা, দাঁত আসবে, সমস্যা নাই তাহলে। আচ্ছা, কীরকম চাইছেন ভাইয়া?
দাম চাইছি তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। কত বলছে?
মানুষ বলতেছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। আচ্ছা, একশো তিরিশ পঁয়ত্রিশ দাম উনি চাইছেন, পনেরো ষোলোর দাম দিচ্ছে। এখন এই মুহূর্তে কতটুকু ওজন আছে ভাই আপনার এটা?
ওজন আছে পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ।
হ্যাঁ,
একটু বেশি হচ্ছে না ভাই?
পৌনে পাঁচ, সাড়ে চার, পৌনে পাঁচ মন এরকম।
সাড়ে চার পৌনে পাঁচ। জি আচ্ছা, কত হলে টার্গেট করেছেন আপনি?
বিশ পারের
বিশ পার। বিশ পার।
পার হইলে হয়।
আচ্ছা, বিশ পার টার্গেট। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।